আপনি তো প্রত্যেক বীজকেই ভালো বলেন, তা খারাপ কি বলেন? আচ্ছা, অনেক বীজ আছে খারাপ, ঠিক আছে, ওইগুলো আমি সামনে আনি না বা ওইগুলা নিয়ে কথা বলার মতো আহ কোনো রুচি হয় না বা কথা বলতে চেষ্টা করি না। বাংলাদেশে পেঁয়াজের যে বীজের প্রোডাকশন আর যতগুলা কোম্পানি আছে এগুলা ধরতে গেলে পাঁচ হাজারের উপরে যাবে। এই পাঁচ হাজার কোম্পানি ধরে কি কথা বলা সম্ভব? সম্ভব না। আমার এলাকায় একটা বীজ ভালো চলে, আপনার এলাকায় আরেকটা বীজ ভালো চলে। তো যে যেটা ক্রয় করে, যে যেটা ফলনে ভালো পাচ্ছেন সে সেটার উপর হচ্ছে ডিপেন্ডেন্ট হয়ে পড়ছেন। এটা টোটাল ব্যাপারটা নির্ভর করে আপনার উপর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু বীজ ভান্ডার, এটা হচ্ছে একটা কোম্পানির নাম এবং এবং ওনাদের একটা বীজ হচ্ছে নবাব। এই নবাব সম্পর্কে ইউটিউবে কিছু কমেন্ট হচ্ছে জমা হয়েছে যে ভাই বন্ধু নবাব সম্পর্কে বলবেন বা নবাব এবছর করতে চাচ্ছি, ফলন কেমন হবে, গাছের জীবনকাল কেমন, এগুলা হচ্ছে প্রশ্ন আসছে। তো এটা সম্পর্কে একটু কথা বলতে চেষ্টা করব। নবাবটা মূলত হচ্ছে সেকেন্ড জেনারেশন হাইব্রিড। এটা গত বছর অনেকটা ভালো ফলন ছিল। তো ফলনের বিষয়টা হচ্ছে আবহাওয়ার উপর নির্ভর করে, যেটা এবং মাটির উর্বর মাটির উপর নির্ভর করে, যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি। তো অনেকেই হচ্ছে গুলিয়ে ফেলেন তেত্রিশ এবং বাউন্ন শতাংশের বিঘা, কারো তেত্রিশের বিঘা, আবার কারো বাইশ শতাংশে পাখি আছে। তো এইগুলার সাথে মিলিয়ে হচ্ছে বাউন্ন শতাংশকে গুলিয়ে ফেলেন, এগুলা ঠিক না। তো এই বিষয়টা হচ্ছে পরে আসছি। তো প্রথমত বন্ধুর যেই ফলন, এই ফলন সম্পর্কে একটু আলোচনা করতে চেষ্টা করি। এটা মূলত সেকেন্ড জেনারেশন হাইব্রিড এবং এটার যে গাছের জীবনকাল, এই গাছের জীবনকাল হচ্ছে একশো দশ থেকে একশো বিশ দিন, যেটা হাইব্রিডের ক্ষেত্রে ইজিলি এটাই হচ্ছে হয়ে থাকে। তো এটার ব্যাপারেও তাই, কোথাও কম বেশি না। এবং এটার যেই ফলন, এই ফলনটা ফলনটা হচ্ছে শতাংশে আড়াই মণ থেকে তিন মণ, আড়াই মণ থেকে তিন মণ হচ্ছে শতাংশে ফলে। এবং বাউন্নর যেই বিঘা, এই বিঘায় হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ মণ, একশো চল্লিশ মণ, এমনটা হচ্ছে ফলে, একশো বিশ থেকে একশো চল্লিশ মণ। এবং এই পেঁয়াজের যে বাল্বের ওজন, এই বাল্বের যে গড় ওজন, এই গড় ওজন হচ্ছে সত্তর থেকে আশি গ্রাম, এটা বাল্বের ওজন হয়। এবং কাঠা আছে যেই, এই টু পয়েন্ট সিক্স এর যে কাঠা, এই টু পয়েন্ট সিক্স এর কাঠায় হচ্ছে পাঁচ থেকে সাত মণ, পাঁচ থেকে সাত মণ এবং বাউন্ন শতাংশের বিঘায় একশো বিশ থেকে একশো চল্লিশ মণ, এমনটা হচ্ছে ফলে। আর গাছের জীবনকাল হচ্ছে একশো বিশ দিন, একশো দশ থেকে একশো বিশ দিন। এটা হচ্ছে পরিপক্ক। আর আপনি যখন পেঁয়াজকে পরিপক্ক করতে পারবেন তখন হচ্ছে সংরক্ষণে এটা দীর্ঘ টাইম টিকবে। মানে পেঁয়াজের যে কোষ থাকে, এই কোষগুলো হচ্ছে পরিপূর্ণভাবে এঁটে যায়। আর পরিপূর্ণভাবে যখন এঁটে যাবে তখন এটা দীর্ঘ টাইম সংরক্ষণ করতে পারবেন। আর সংরক্ষণের ক্ষেত্রে হচ্ছে সাত থেকে নয় মাস, যেটা অন্যান্য পেঁয়াজের ক্ষেত্রে হচ্ছে হয়। তো এমনটা হয়েছে বা এমনটা সম্পর্কে আমরা জানতে পারছি এলাকায় যে যেভাবে চাষাবাদ হয়, তো এই এলাকায় এভাবে হচ্ছে হয়েছে বা আমরা হচ্ছে এভাবেই জানতে পারছি। তো ওই ফলন থেকেই হচ্ছে জানা, আর এই তথ্যটাই আপনাদেরকে দেওয়া। তো এটা একটা বিষয়। এবং বন্ধুর যেই বীজ নবাব, এই নবাবের যে বাজারের যে একটা চাহিদা, এই চাহিদাটা বরাবরের মতো খুবই ভালো ভালো। এবং পেঁয়াজের যে কালার, এটা তামাটে কালার, এখানে যে কালার দিছে এমনটাই হয় কালার।
তবে এখানে অনেকটা ফ্যাটাসে দেখা যাচ্ছে, এমনটা ফ্যাটাসে না একেবারে, এটা প্রিন্টের কারণে হচ্ছে হয়েছে, যেহেতু এটা টিনের কৌটা, আর টিনের কৌটায় প্রিন্ট দিলে পরে একটু এলোমেলো হইতে পারে, এটা কোনো ফ্যাক্ট না। তবে পেঁয়াজের ক্ষেত্রে তাম্র বর্ণের বলেন বা তামাটে কালার বলেন, এগুলা একই হচ্ছে কালার। তো কোনো কোনো সময় দেখা যায় কি যে মাটির উর্বরতার কারণে ফলনটা কমে আসে বা কালারটাও অনেক সময় চেঞ্জ হয়ে যায়। এই জন্য হচ্ছে ফলনের বিষয়টা সবসময় আমি বলে থাকি যে আপনি যখন ফলনের বিষয়ে কথা বলবেন বা চিন্তা করবেন তখন হচ্ছে মাটির উর্বর ক্ষমতা এবং আবহাওয়া, এই দুইটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। এটা শুধু পেঁয়াজের ক্ষেত্রে না, আপনি যে কোনো ফুল ফুল ফসলের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট হয়ে পড়ে। তো যখনই আমরা ভালো ফলনের কথা চিন্তা করি বা আশা করি তখন আমাদের এই আবহাওয়া এবং ভালো মাটি, উর্বর মাটির উপরে নির্ভর করে। কোথাও দেখা যায় কি ফলন চার থেকে পাঁচ মণ হয়, আবার কোথাও দেখা যায় কি যে ফলন পাঁচ থেকে সাত মণ হয়। এটা টোটালি মাটি এবং আবহাওয়ার উপর নির্ভর করে। তবে অনেক জায়গায় মাটিটা একটু ফ্যাক্ট হয়ে পড়ে, কারণ যাদের পানিতে সারা বছর হচ্ছে কি বিলে মাটি থাকে, এই আমাদের আঞ্চলিক ভাষা যেটা, এই আঞ্চলিক ভাষায় আমি বলি যাতে বুঝতে সুবিধা হয়, যেখানে দেখা যায় কি যে বিলে মাটি থাকে, একেবারে পানিতে ডুবে থাকে বিলে, এই ডোবা মাটিতে লাগাইলে পরে ফলনটা অনেক বেশি বৃদ্ধি হয়। আবার কোথাও যদি উপর মাটি থাকে এখানে ফলনটা অনেকটা একটু কমে আসে বা স্বাভাবিক থাকে। তো ওইভাবে হচ্ছে অ্যাভারেজ করে যদি ধরেন তাহলে পাঁচ থেকে সাত মণ এমনটা হবে। তবে কারো ভালো হবে কারো মন্দ হবে, এটা নিয়েই হচ্ছে ব্যাপার। আর আরো একটা বিষয় হচ্ছে যে সবাই বলেন যে ভাই আপনি তো প্রত্যেক বীজকেই ভালো বলেন, তা খারাপ কি বলেন? আচ্ছা, বীজ সম্পর্কে খারাপ যেটা আছে এটা আমি সামনেই আনি না, এটা একটা বিষয়। যেগুলো ভালো আছে এইগুলো নিয়েই হচ্ছে কথা বলতে চেষ্টা করি। অনেক বীজ আছে খারাপ, ঠিক আছে, ওইগুলো আমি সামনে আনি না বা ওইগুলা নিয়ে কথা বলার মতো আহ কোনো রুচি হয় না বা কথা বলতে চেষ্টা করি না। বাংলাদেশে পেঁয়াজের যে বীজের প্রোডাকশন আর যতগুলা কোম্পানি আছে এগুলা ধরতে গেলে পাঁচ হাজারের উপরে যাবে। এই পাঁচ হাজার কোম্পানি ধরে কি কথা বলা সম্ভব? সম্ভব না। আমার এলাকায় একটা বীজ ভালো চলে, আপনার এলাকায় আরেকটা বীজ ভালো চলে। তো যে যেটা ক্রয় করে, যে যেটা ফলনে ভালো পাচ্ছেন সে সেটার উপর হচ্ছে ডিপেন্ডেন্ট হয়ে পড়ছেন। এটা টোটাল ব্যাপারটা নির্ভর করে আপনার উপর। তো আপনি আপনার জায়গা থেকে যেটা ভালো মনে করছেন ওইটা কিনছেন। তো যে কথা বলতেছিলাম যে বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের উপর বীজের কোম্পানি আছে, মানে পেঁয়াজের বীজের। যে অনেক খামারি আছে, ওই খামারি একটা নাম দিয়ে একটা কোম্পানি খুলছে বা উনি ওই নামে হচ্ছে চালাচ্ছে। তো এই পাঁচ হাজার কোম্পানির প্রোডাক্ট কি একটা দোকানে রাখা সম্ভব? সম্ভব না। তো ভালো দিক এবং খারাপ দিক যেটা আছে এটা তুলতে চেষ্টা করি। তো এই বন্ধুর বীজের একটা সমস্যা দেখা গেছে যে টেন পার্সেন্ট বীজ হচ্ছে কি ফুলে, ফাটে না, মানে ফুলে যায়। এটা ফুলতে পারে, এটা অনেক সময় দেখা যায় কি যে চারা যখন বেশি বয়স হয় তখন ফুলতে পারে। আবার দেখা যায় কি যে অনেক বীজ আগর করার ক্ষেত্রেও কিন্তু ফুলে। মানে স্বাভাবিক পর্যায়ে অক্টোবর নভেম্বর মাসে হচ্ছে, বিশেষ করে নভেম্বর মাসটা হচ্ছে অনেকেই শেষের দিকে চারা রোপণ করে দেয়। তো যারা আগে পরে করে তাদের বীজ ফুলতে পারে, এটা স্বাভাবিক। তো এটা নিয়ে হচ্ছে কোনো কিছু মানে আপনি বাড়িয়ে বলবেন বা খারাপ মন্তব্য করবেন, এটা ঠিক না। তো আজকের মতো নবাব নিয়ে এতটুকুই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।